এক সাহাবী নবীজির দরবারে আসলেন। হাদিস খানা হযরত আবু সাঈদ হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস খানা। তিনি বলেন, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন রাসূলের সামনে বসা, নবীর সামনে আমরা বসা ছিলাম। এমন সময় ইজ জাআহু রাজুলুন মিন বানি সালমা, আরবের একটা গোত্রের নাম হলো বনি সালমা। বনি সালমা থেকে একজন লোক রসুলের সামনে এসে হাজির হলো। আমার নবীর দরবারে এসে উপস্থিত হলো। সাহাবী হযরত আবু সাঈদ বলেন, আমরা তখন নবীর সামনে বসা। ওই সাহাবী নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাল বাকিয়া মিন বিররিন আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বা'দা মাউতিহা। ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মা আমার বাবা দুনিয়াতে নাই, মাও মারা গেল, বাবাও মারা গেল। দুনিয়ার জমিনে তারা থাকতে ঠিক মতো তাদের সেবা করতে পারে নাই, ঠিক মতো তাদের খেদমত করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, এখন মাও নাই বাবাও নাই, মনের মধ্যে বড় শান্তি পায়, কত কিছু করি, কত খাবার খায়, কত আরাম করি, মা বাবাকে আরাম দিতে পারলাম না, খাবার দিতে পারলাম না, সেবা দিতে পারলাম না, দুজন মারা গেল। ইয়া রাসূলুল্লাহ, সাহাবী বলেন, হাল বাকিয়া মিন বিররিন আবাওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহা। নবী গো, তাদের ইন্তেকালের পর তাদের জন্য আমার কিছু করণীয় আছে কি? আমি কি তাদের জন্য কোনো ভালো কাজ করতে পারি? তাদের মঙ্গলের জন্য কোনো কাজ কি আমার পক্ষে করা সম্ভব? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিন থাকতে তাদের সেবা করতে পারি নাই, তাদেরকে আমি সেবা দিতে পারি নাই, খেদমত দিতে পারি নাই, সন্তুষ্ট করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, এখন তো বুঝতে পেরেছি কিছু করার ক্ষমতা আমার আছে, কিছু বলার ক্ষমতা আমার আছে। নবী গো, মায়ের জন্য বাবার জন্য এখন আমি কি করতে পারি? রাসূল বললেন, হ, এখন তোমার মা বাবার জন্য কিছু করার অধিকার আছে, ক্ষমতা আছে। যদি তুমি করো, মা বাবা শান্তি পাবে, মা বাবার কল্যাণ হবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে কোন কাজটা আমি করলে মা বাবা শান্তি পাবে, মা বাবা খুশি থাকবে, মা বাবা মঙ্গলের মধ্যে থাকবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরে শোনো, যদি তুমি তোমার মা বাবার জন্য কিছু করতে চাও, তাহলে এক নম্বর as-সালাতু তোমার মা বাবার জন্য তুমি বেশি বেশি দোয়া করো। সুবহানাল্লাহ বলুন। এক নম্বর মা বাবার জন্য কি করা? দোয়া করা, দোয়া করা। সব দোয়া কিন্তু আবার কাজে লাগবে না। ভুলবশত মা বাবার খেদমত করতে পারেন নাই অথবা করেছেন কিন্তু আপনার মন মতো হয় নাই, আপনি যতটুকুন করার ইচ্ছা ছিল সেই অনুপাতে আপনি করতে পারেন নাই। টাকার অভাব ছিল, সময়ের অভাব ছিল, অথবা বুঝের অভাব ছিল, আপনি তখন সঠিকভাবে বুঝতেও পারেন নাই, সঠিক অধিকারও আপনি বাস্তবায়ন করতে পারেন নাই, এই জন্য মা বাবার খেদমত করতে পারেন নাই। কিছুদিন পর তারা যখন মারা গেল, আপনার বুঝে আসলো আমি এখন কি করতে পারি। রসুল বললেন, হ্যাঁ, তারপর তোমার মা বাবার জন্য কিছু করার ব্যবস্থা আছে, মা বাবার জন্য কিছু করার ব্যবস্থা আছে। এক নম্বর ব্যবস্থা হলো তুমি তোমার মা বাবার জন্য দোয়ার ব্যবস্থা করবে। কিসের ব্যবস্থা? দোয়ার। দুই নম্বর, ওয়াল ইস্তিগফারু লাহুমা, মা বাবার জন্য ক্ষমা প্রার্থনা করবে। এক নম্বর দোয়া করবে, দুই নম্বর মা বাবার জন্য তুমি ক্ষমা প্রার্থনা করবে। তিন নম্বর ওয়াল ইনফাজু আহাদিহিমা মিন বাদিহিমা, তিন নম্বর হলো মা বাবার কোনো ওয়াদা যদি থাকে এগুলো পূর্ণ করবে, মা বাবার কোনো ওসিয়ত যদি থাকে এইগুলো পূর্ণ করবে, মা বাবা যদি কোনো কথা বলে থাকে ওই কথাগুলো রক্ষা করার চেষ্টা করবে। রসুল বলেন, যদি তোমার মা বাবা দুনিয়ার জামিনে না থাকে তাহলে তাদের ওসিয়তগুলো পূর্ণ করো, তাদের কথাগুলো মান্য করে চলো, তাদের হুকুমগুলো তুমি পালন করো, তারা যা চেয়েছিল তা পূর্ণ করার চেষ্টা করো। আমার নবী বলেন, তোমার মা আর বাবা কবর থাকলেও শান্তি পাবে। সুবহানাল্লাহ। চার নম্বর, ওয়া ইকরামু সাদিকিহিমা, তাদের বন্ধু বান্ধবের সঙ্গে তুমি সুসম্পর্ক রাখো। মা যাদের সাথে চলছে, বাবা যাদের সাথে চলছে, ওই মা বাবার বন্ধু বান্ধবী যারা ছিল তাদের সাথে যখন তুমি সুসম্পর্ক রাখবে, তাদেরকে যখন সম্মান করবে, তাদেরকে যখন ইজ্জত করবে, মা বাবা কবর থাকলেও শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন।
চার নম্বর ওয়াসিলাতুর রাহ, ওয়াসিলাতুর রাহমে, মা বাবার আত্মীয়, মায়ের আত্মীয়, বাবার আত্মীয়, বন্ধু না, বান্ধবীও না, মায়ের আত্মীয়, বাবার আত্মীয়। বাবার আত্মীয় কি? বাবার বোন, বাবার ভাই। মায়ের আত্মীয়, মায়ের বোন, মায়ের ভাই, মায়ের মা। আমার নবী বলেন, মায়ের আত্মীয় এবং বাবার আত্মীয়, তাদের সাথে যদি তুমি সম্পর্ক রাখো, আমার রসুল বলেন, মা বাবা কবরে থাকলেও তোমার দ্বারা মা বাবা শান্তি পাবে। কয়টা পদ্ধতি মা বাবার সাথে ভালো আচরণ করার? মরণের পরে মা বাবা মারা গেল, আপনি তাদের খুশির জন্য, তাদের সন্তুষ্টির জন্য, তাদের কল্যাণের জন্য আপনি কয়টা কাজ করতে পারেন? পাঁচটা কাজ। কয়টা কাজ? পাঁচটা। এক নম্বর কাজটাই হলো ওয়াসসালাতু লাহুমা, তাদের জন্য দোয়া করা। দুই নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। তিন নম্বর তাদের আদেশগুলো পালন করা, হুকুমগুলো পালন করা। তারা যেই সমস্ত ওসিয়ত করেছিল, হুকুম করেছিল, কথা বলেছিল। মা বাবা অনেক সময় অনেক কথা বলে যা, বাবা এটা করিস না, এটা করিস না, এটা করিস, এটা করিস, এরকম বলে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তাদের হুকুমগুলো তুমি তাদের ইন্তেকালের পরে পালন করো, মা বাবা কবরে থাকলেও শান্তি পাবে। সুবহানাল্লাহ বলুন না। তাহলে চার নম্বর হলো মা বাবার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা। আর পাঁচ নম্বর হলো আত্মীয় নয়, মা যাদেরকে ভালোবাসছে, বাবা যাদেরকে ভালোবাসছে, মা বাবা যাদের সাথে সুসম্পর্ক রেখেছিল, সন্তান যদি তাদেরকে সম্মান করে, তাদেরকে ইজ্জত করে, তাদের সাথে মহব্বতের সম্পর্ক রাখে, মা বাবা কবরে থাকলে শান্তি পাবে। সুবহানাল্লাহ বলুন না।